আসসালামু আলাইকুম। ডিপ্লোমা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে সবাই প্রতিশ্রুতি দিচ্ছে প্রফেশনাল লেভেলের কাজ শেখাবো, সরাসরি এখান থেকে কাজ করে ফিল্ডে যেতে পারো বা ইত্যাদি ইত্যাদি। কিন্তু যারা প্রতিশ্রুতি দিচ্ছে তাদের রানিং শিক্ষার্থী কয়জন আছে, বা তারা কি আদৌ প্রফেশনাল প্রতিষ্ঠান, তারা কি 12 মাসই কাজ শেখায়, কাদের কাজ শেখায়, তাদের কি ইন্ডাস্ট্রিতে সার্ভিস দেওয়ার মতন এবিলিটি রয়েছে, তারা কি ইন্ডাস্ট্রিতে আদৌ সার্ভিস দেয়, তাদের কি নিজস্ব sale team, service team, repair team আছে, এই সমস্ত বিষয়ে যাচাই বাছাই করে তারা সারা বছর ট্রেনিং দেয় কিনা, তাদের রানিং শিক্ষার্থী আছে কিনা, এই সমস্ত বিষয় দেখে তারপর আপনারা একটা প্রতিষ্ঠান নির্বাচন করবেন বা কোম্পানি নির্বাচন করবেন। ইনশাল্লাহ আপনার কষ্টের টাকা বা সময় বা শ্রম কোনোটি নষ্ট হবে না। কিন্তু যারা শুধু মালিকদের চাপাবাজির কথায় বিশ্বাস করে চাকরি দিয়ে দিব, বিয়ে শাদী করায় দিব, এই ধরনের কথা বিশ্বাস করে প্রতিষ্ঠান নির্বাচন করবেন, তো আপনার টাকাও নষ্ট হবে, আপনার মূল্যবান সময়ও নষ্ট হবে। অবশ্যই যাচাই বাছাই করবেন এবং যাচাই বাছাইয়ের তালিকায় মাল্টিপারপাসকে প্রথমে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।